Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ ভারতের ইতিহাস থেকে ক্লাস নাম্বার 4। তো আমরা <clears throat> দেখতে পাচ্ছ জিকে ইউনিভার্স থেকে এখানেই কিছু টপিক ভিত্তিক ক্লাসও করাচ্ছি, সাবজেক্ট ভিত্তিক, ইতিহাসের, ভূগোলের, সায়েন্সের। ওকে, তো ক্লাস বিভিন্ন ধরনের ক্লাস তোমরা পাচ্ছ রেগুলার, কোনোদিন মিক্সড ক্লাস, কোনোদিন সাবজেক্ট ওয়াইজ ক্লাস তোমরা পাচ্ছ। প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমাদের যে ক্লাস রুটিন আছে এপ্রিল মাসের সেম রুটিন আছে, এপ্রিল মাসের সেম রুটিন তোমরা পাচ্ছ। প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমাদের সকাল 7:30 থেকে ক্লাস হয়, মিক্সড জিকে ক্লাস। এবং মিক্সড জিকের মানে এই না শুধু মিক্সড হয়, যেমন আজকে দেখছো শুধু ইতিহাসের ক্লাস। তো প্রত্যেকে আমাদের টেলিগ্রামে যুক্ত থাকো, the way of solution verified Telegram group, এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি TWS academy app, এই অ্যাপ তোমরা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করো, দিয়ে সেখানে কিন্তু আমরা যে কোর্সগুলো করাচ্ছি, নিউ ব্যাচ যেটা আছে WBP কেপির নিউ ব্যাচ, এই ব্যাচ শুরু হচ্ছে 15 তারিখ থেকে, 15/4/2025, 374 টাকা মাত্র তোমাদের এখানে ব্যাচের ফি, মাত্র 374। 3 মান্থ লাইভ ক্লাস তোমরা পাচ্ছ 3 মাস, 3 মাসের এই ব্যাচ তোমরা প্রত্যেকে প্র্যাকটিসের মধ্যে থাকো। হঠাৎ পরীক্ষা হবে ব্যাস, তখন গিয়ে কিন্তু আর সেই মাথা কাজ করবে না, রেডি হয়ে বসে থাকতে হবে, এটা আমি বারবার বলছি, ঠিক আছে। এবং এই মাসে এই ব্যাচের ভ্যালিডিটি পাচ্ছ 3 মাস, কোর্স চলবে 8 মাস, 8 মান্থ তুমি এই ব্যাচটা তুমি অ্যাক্সেস দেখতে পাচ্ছ, ক্লাসগুলো দেখতে পাচ্ছ। প্রচুর ক্লাস আছে এখানে, সোম থেকে শনি লাইভ ক্লাস, পাশাপাশি আমার ক্লাস, আলামিন স্যারের কিছু এক্সট্রা ক্লাস সেখানে দেওয়া আছে। প্রস্তুতির কোনো খামতি নেই, তোমরা ব্যাচে কানেক্ট থাকো, ব্যাস এতটুকু, শুধু ব্যাচটা টার্গেট রাখো, ব্যাচের ক্লাসগুলো ঠিকঠাক করবো, যথেষ্ট যথেষ্ট ক্লাস, মানে দুর্দান্ত প্রস্তুতি এই ব্যাচেই তোমাদের হয়ে যাবে যারা WBKB জন্য চেষ্টা করছো। মাত্র 374, 374 টাকা নিয়ে তুমি এই ব্যাচে ভর্তি হতে পারছো, ঠিক আছে। প্রত্যেকে মাথায় রাখো, আমাদের কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ আছে, কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ, এইটা হচ্ছে ফাউন্ডেশন ব্যাচ, 5 মাসের ব্যাচ হয় আমাদের ফাউন্ডেশন, যেখানে সব রকম পরীক্ষার সিলেবাস এখানে কভার করা হচ্ছে। যারা নতুন স্টুডেন্ট আছো তাদের জন্য এই ব্যাচ। প্রত্যেকে জানিয়ে দাও তোমাদের বন্ধু বান্ধব বা ভাই বোন ভর্তি হতে পারে, একটা দুর্দান্ত প্রস্তুতি তোমরা এই ব্যাচে পাবে। 5 মাসের কোর্স, 15 মাস ভ্যালিডিটি থাকছে, অ্যাক্সেস থাকবে 15 মাস, অর্থাৎ 3 গুণ।
পাশাপাশি আমাদের রয়েছে রেলের প্র্যাকটিস ব্যাচ, শুধু রেলের জন্য দেখো প্রচুর ব্যাচ রয়েছে, এমন না তোমাকে সব ব্যাচ আমি নিতে বলছি, প্রত্যেকে একটা একটা টার্গেট আছে। কেউ রেলের জন্য পড়ছো, কেউ SSC MTS জিডির জন্য পড়ছো, কেউ পড়ছো ডাব্লিউবির জন্য। তো যার যেটা প্রয়োজন সেই উদ্দেশ্যে কিন্তু আমাদের এত ব্যাচ আছে। এনএম জিএনএম এর ব্যাচ আছে, এনএম জিএনএম এর পরীক্ষা আছে 29শে জুন। তো সব এখানে লেখা নেই, তোমরা অ্যাপ ভিজিট করো, সেখানে পেড কোর্স অপশনে গেলে সব ব্যাচ দেখতে পারবে। ঠিক আছে, অনেক কথা আমরা বললাম, প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমাদের এমসিকিউ প্র্যাকটিস শুরু হচ্ছে ইতিহাস থেকে। প্রথম প্রশ্ন দেখো, বিভিন্ন পরীক্ষার সালের প্রশ্ন আমি করাবো। কিতাবুল হিন্দ এটি কার রচনা? WBCS prelims এর কোশ্চেন, পরীক্ষা কমন পাবে, এই প্রশ্ন রিপিট হয়। কিতাবুল হিন্দ বা যেটাকে বলা হয় তহকিক ই হিন্দ বইটি কার রচনা? খুবই হাইলাইটেড কোশ্চেন, বহুবার বিভিন্ন পরীক্ষায় এসে Al Masudi, Al Biruni, Suleiman, none of this. উত্তর হবে আল বিরুনি, অপশন বি এখানে সঠিক উত্তর হয়ে। মেঘদূত এর লেখক কে বলো? Shubhra, Bishakh Dutta, Kalidas, Chanakya. Question number 2 প্রত্যেকে অ্যান্সার করবে, সঠিক উত্তর কি হবে? মেঘদূতম, অভিজ্ঞান শকুন্তলম, এগুলো কার লেখা? কালিদাস রচিত। অপশন সি রাইট অ্যান্সার আছে। বিশাখ দত্ত লেখা আছে কি মুদ্রা রাক্ষস নাটকটি কার রচনা? মুদ্রা রাক্ষস, এটাও কিন্তু পরীক্ষা আসে। দেবী চন্দ্রগুপ্তম এই নাটকটি কার রচনা? উত্তর হবে বিশাখ দত্ত। কৌটিল্য বা চাণক্য রয়েছে অর্থশাস্ত্র, বিখ্যাত বই। কুতুব মিনার এর নির্মাণ কার্য সমাপ্ত করেন কে? সমাপ্ত করেন কে? এই কুতুব মিনার কোথায় অবস্থিত? দিল্লিতে। কুতুব মিনার যেটা আছে দিল্লিতে আছে, এটা একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে অন্তর্ভুক্ত আছে। তো কুতুব মিনার নির্মাণ কার্য সমাপ্ত করেন কে? সমাপ্ত করেন কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, ইলতুৎমিশ, নাসরুদ্দিন কুবাচা, কুতুবউদ্দিন আইবক। উত্তর কি হবে এখানে? কুতুব মিনার নির্মাণ কার্য সমাপ্ত করেন ইলতুৎমিশ। এখন প্রশ্ন হচ্ছে শুরু কে করেন? শুরু করেন কুতুবউদ্দিন আইবক। তিনি শুরু করেছিলেন কার নিজের নামে নাকি না কার নামে? কুতুব মিনার নির্মাণ কার্য শুরু করেন কুতুব মিনার কুতুবউদ্দিন বখতিয়ার কাকির নাম অনুসারে, তার নামে কিন্তু কুতুব মিনার, নিজের নামে নয়। তো কুতুবউদ্দিন আইবক, তার সম্পর্কে আমরা বেসিক ধারণা রাখতে হবে। ভারতের দাস বংশের প্রতিষ্ঠাতা বলা হয় কুতুবুদ্দিন আইবককে। কুতুবুদ্দিনের জামাতা ছিল ইলতুৎমিশ, তিনি এই কুতুব মিনারটা কমপ্লিট করেন। দাস বংশ তথা সুলতানি যুগের প্রতিষ্ঠাতা কুতুবুদ্দিন আইবক এবং সুলতানি যুগের প্রকৃত প্রতিষ্ঠাতা বা দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা যাকে বলা হয় ইলতুৎমিশ। তার শাসনকাল কত ছিল? 1206 থেকে 1210। তিনি পোলো বা চৌগান খেলতে গিয়ে মারা যান। তো তিনি হচ্ছেন দাস বংশের প্রতিষ্ঠাতা কুতুবুদ্দিন আইবক। আইবক কথার অর্থ কিছু ভাষায় আছে দাস, ঠিক আছে, কিছু তুর্কি ভাষায় চাঁদের মতো সুন্দর। যাই হোক, এগুলো ইতিহাসে আমরা পেয়েছি। আচ্ছা, কোশ্চেন নাম্বার 4, শিবাজি 1665 খ্রিস্টাব্দে পুরন্দর চুক্তি স্বাক্ষর করেন কার সঙ্গে? পুরন্দরের চুক্তি কত সালে হয়? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মারাঠা বীর শিবাজি, শিবাজি রাজ্যাভিষেক কত হয়, কত সালে হয় বলতো? শিবাজি রাজ্যাভিষেক হয় 1674 সালে, ঠিক আছে। তো শিবাজির সঙ্গে এটা অ্যাকচুয়ালি আমরা পুরন্দরের সন্ধি জানি শিবাজি ভার্সেস ঔরঙ্গজেব, শিবাজির সঙ্গে ঔরঙ্গজেবের চুক্তি নিঃসন্দেহে সঠিক, কারণ সরাসরি ঔরঙ্গজেব ছিলেন না, সামনে ছিল কে? সামনে ছিল জয় সিং। জয় সিং এর সঙ্গে স্বাক্ষরটা হয়েছিল চুক্তির, পুরন্দরের চুক্তিটা। জয় সিং কে ছিল? ঔরঙ্গজেবের সেনাপতি, ঔরঙ্গজেবের সেনাপতি হিসাবে তিনি ছিল। ক্লিয়ার? বুঝতে হবে। কোশ্চেন নাম্বার 5, ভারতবর্ষে দাস বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? দেখো WSS আমি এখানে একটু আগেই কথা বলছিলাম দাস বংশের প্রতিষ্ঠাতা নিয়ে, তো এখানে দাস বংশের প্রতিষ্ঠাতাকে উত্তর কি হবে? উত্তর হবে কুতুবুদ্দিন আইবক হবে নিশ্চয়ই। দাস বংশের আরো বেশ কিছু নাম আছে, এটা বুঝতে হবে। দাস বংশ, এটাকে মামেলুক দাস বংশ বলা হয়, ইলাবারি তুর্কি বংশ বলা হয়, এটাকে ইলাবারি তুর্কি বা মামেলুক দাস বংশ বলা হয়। কাকে? এই দাস বংশকে। দাস বংশের সময়কালটা যদি আমরা দেখি 1206 থেকে শুরু হচ্ছে 1290 পর্যন্ত। তারপরে আসবে খলজি বংশ। দাস বংশের সম্পর্কে আলোচনা আমার ইতিহাসের বহু আগের ক্লাস ইউটিউবে আছে, ক্লাস যদি পাও একটু সার্চ করলে পেয়ে যাবে, ডিটেলস আলোচনা আছে ফ্রি ক্লাস এই ইউটিউবে। তো দাস বংশের প্রতিষ্ঠাতা কুতুবুদ্দিন আইবক। শকাব্দ নিম্নের কোন সাল থেকে চালু হয়? শকাব্দ নিম্নের কোন সাল থেকে চালু হয় বলো? শকাব্দটা কার সময়কাল? এটা আমরা জানি কুষাণ সম্রাট কনিষ্কের।
কনিষ্কের সিংহাসন যখন বসছেন সেই সময়কালটাকে সিংহাসন আরোহণের সময়কাল। তো শকাব্দ শুরু হয় 78 AD খ্রিস্টাব্দ, 78 খ্রিস্টাব্দ থেকে, not BC, before Christ নয়, খ্রিস্টপূর্ব নয়, খ্রিস্টাব্দ, 78 খ্রিস্টাব্দ থেকে কুষাণ সম্রাট কনিষ্কের সিংহাসন তিনি বসেন। কনিষ্ক সিংহাসনে বসছেন 78 এডিতে এবং সেই সময় থেকেই শকাব্দ। তো কুষাণ সম্রাট কনিষ্কের সিংহাসন আরোহণের সময়কাল হচ্ছে 78 এডি বা 78 খ্রিস্টাব্দ। হর্ষাব্দ কবে? কোশ্চেন অনেক সময় আসে যে হর্ষাব্দ কবে শুরু হয়। হর্ষবর্ধন যখন সিংহাসনে বসেন তখন থেকে শুরু হয় হর্ষাব্দ, 606 খ্রিস্টাব্দ থেকে। 606 খ্রিস্টাব্দ থেকে শুরু হয় হর্ষাব্দ। পরবর্তী প্রশ্ন, তুগলক সুলতান, তুগলক কোন সুলতান, কোন তুগলক সুলতান তার রাজধানী দিল্লি থেকে দেবগিরিতে স্থানান্তরিত করেন? পরে দেবগিরির নাম হয় দৌলতাবাদ। কোন তুগলক সুলতান তার রাজধানী দিল্লি থেকে দেবগিরিতে পরিবর্তন করেছিলেন? কুতুবউদ্দিন আইবক, ইলতুৎমিশ, মোহাম্মদ বিন তুগলক নাকি মোহাম্মদ ঘুরি? উত্তর কি হবে এখানে? সঠিক উত্তর কোনটি করবে? সঠিক উত্তর হবে মোহাম্মদ বিন তুগলক। তাহলে এখানে তুগলক বংশীয় রাজা তো একমাত্র বিন তুগলকই আছে, আর তো কেউ নেই। ইলতুৎমিশ, আইবক, ঘুরি এগুলো তো অনেক আগের। আরবদের সিন্ধু বিজয়ের সময় সিন্ধু অঞ্চলের রাজা ছিলেন কে? আরবদের সিন্ধু বিজয়ের সময় সিন্ধু অঞ্চলের রাজা ছিলেন কে? রাজা অভি, দাহির, পুরু নাকি ওমর? কোশ্চেন নাম্বার 8, সঠিক উত্তর কি করবে এখানে? আরবদের সিন্ধু বিজয় 700 কত খ্রিস্টাব্দে বলো? সিন্ধু প্রদেশের রাজা ছিল দাহির। ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? কোশ্চেন নাম্বার 9, প্রত্যেক অ্যান্সার করবে, সঠিক উত্তর এখানে কি হবে?
উত্তর হবে আলেকজান্ডার ক্যানিংহাম। আলেকজান্ডার ক্যানিংহাম এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। কোন পাল রাজার সময় কৈবর্ত বিদ্রোহ হয়েছিল? এগুলো কিন্তু পরীক্ষা আসা প্রশ্ন, সাল মেনশন না থাকলে। কোন পাল রাজার সময় কৈবর্ত বিদ্রোহ হয়? গোপাল, ধর্মপাল, দ্বিতীয় মহিপাল, উপরে কেউ নয়। প্রত্যেকে বলবে সঠিক উত্তর এখানে কি হবে। কৈবর্ত বিদ্রোহ যেটা হয়েছিল পাল রাজা দ্বিতীয় মহিপালের বিরুদ্ধে দিব্যক বা দিব্য, দিব্য বা অনেক জায়গায় এটা আমরা দিব্যক নাম পেয়েছি ইতিহাসে, তো তার সঙ্গে এই কৈবর্ত বিদ্রোহ হয়। দু আপসা সি আপসা ব্যবস্থা কে চালু করেছিলেন? কে চালু করেছিলেন? WBCS 2016 সালে কোশ্চেনটা এসছে। দু আপসা সি আপসা ব্যবস্থা এটি কে চালু করেন? শাহজাহান, আকবর, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব। কোন মুঘল সম্রাট? তো এখানে আমরা সঠিক উত্তর করব সম্রাট জাহাঙ্গীর। হামজানামা, হামজানামার বিষয়বস্তু হলো কি? হামজানামা এটা কার সময় এটা জনপ্রিয় ছিল? হামজানামা ছিল মূলত এটা একটা চিত্রাঙ্কন। এটা কার সময়ে ছিল বা কার সময় জনপ্রিয় হয়? এটা মুঘল সম্রাট আকবরের সময়। মুঘল সম্রাট আকবরের সময় এটি জনপ্রিয় হয়, ঠিক আছে। হামজানামা এটা ছিল চিত্রাঙ্কন, কিছু আর্ট। মুঘল যুগে কে অথর্ববেদ ফার্সি ভাষায় অনুবাদ করেন? অথর্ববেদটাকে ফার্সি ভাষায় কে অনুবাদ করেছিলেন? কোশ্চেন নাম্বার 13 বলো। আব্দুল হামিদ লাহোরি, হাজি ইব্রাহিম সেরহিন্দি, কাফি খাঁ, মালিক মোহাম্মদ জাইসি। অথর্ববেদকে ফার্সি ভাষায় ট্রান্সলেট কে করেন? কোশ্চেন নাম্বার 13 প্রত্যেকে আনসার করবে। উপনিষদে ফার্সি অনুবাদ করেন দারা শিকো। অথর্ববেদ যদি প্রশ্ন আসে উত্তর হবে হাজি ইব্রাহিম সেরহিন্দি। সেরহিন্দি, হাজি ইব্রাহিম সেরহিন্দি তিনি অথর্ববেদকে ফার্সি ভাষায় অনুবাদ করেছিলেন। এলাহাবাদ প্রশস্তি থেকে আমরা কোন রাজার সম্পর্কে জানতে পারি? এলাহাবাদ প্রশস্তি থেকে আমরা কোন রাজার সম্পর্কে জানতে পারি? হরিসেন, সমুদ্রগুপ্ত, বল্লাল সেন নাকি দ্বিতীয় পুলকেশী?
কোশ্চেন নাম্বার 14, প্রত্যেকে বলবে এখানে সঠিক উত্তর কি হবে। তো এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? যদি প্রশ্ন আসে উত্তর হতো হরিসেন। এলাহাবাদ প্রশস্তি রচনা করেন হরিসেন বা লিখেছেন। এলাহাবাদ প্রশস্তি রচয়িতাকে হরিসেন। হরিসেন কার সভাকবি ছিল? সমুদ্রগুপ্তের সভাকবি ছিল হরিসেন। এলাহাবাদ প্রশস্তি রচনা করেন হরিসেন এবং তিনি সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন। ঠিক আছে। ঋগ্বৈদিক যুগে নিম্নের কোন মুদ্রা প্রচলিত ছিল? মনানিষ্ক, সুবর্ণ, নারায়ণী, কৃষ্ণাল। কোন মুদ্রা প্রচলিত ছিল ঋগ্বৈদিক যুগে? সঠিক উত্তর এখানে কি হবে? প্রশ্নটি কিন্তু বহুবার বিভিন্ন পরীক্ষায় এসছে। উত্তর হবে এখানে অপশন এ, মনা এবং নিষ্ক। এই মুদ্রাগুলো ঋগ্বৈদিক যুগে প্রচলিত ছিল। কোশ্চেন নাম্বার 16, আকবরের অভিজাতদের মধ্যে কে কে আফগানদের দমন করার জন্য মুঘল অভিযানগুলির মধ্যে একটিতে আফগান বিদ্রোহীদের দ্বারা নিহত হন? আফগানদের দমন করার জন্য মুঘল অভিযানগুলির মধ্যে একটিতে আফগান বিদ্রোহীদের দ্বারা নিহত হন টোডরমল, মানসিং, বীরবল, ভগবান দাস। সঠিক উত্তর এখানে কি করবে? উত্তর হবে এখানে বীরবল। আকবরের সভাকবি ছিল বীরবল, যার প্রকৃত নাম ছিল মহেশ দাস। পরীক্ষায় আসে। রাজতরঙ্গিনী এর রচয়িতাকে? রাজতরঙ্গিনী থেকে আমরা কাশ্মীরের ইতিহাস জানতে পারি। কাশ্মীরের ইতিহাস কোথা থেকে জানা যায়? কাশ্মীরের ইতিহাস আমরা জানতে পারি রাজতরঙ্গিনী থেকে। রাজতরঙ্গিনী থেকে আমরা কাশ্মীর ইতিহাস জানতে পারি এবং এই রাজতরঙ্গিনীর রচয়িতাকে? মেগাস্থিনিস, কলহন, আলবিরুনি, হেরোডোটাস। ইতিহাসের জনক কাকে বলা হয়? হেরোডোটাস। গ্রিক ঐতিহাসিক হেরোডোটাসকে ইতিহাসের জনক বলা হয়। আলবিরুনি প্রথম প্রশ্ন আমরা করেছি, তাহকিক এ হিন্দ বা কিতাবুল হিন্দের রচয়িতা। কলহন রচিত রাজতরঙ্গিনী এবং মেগাস্থিনিস রচিত হচ্ছে ইন্ডিকা। ইন্ডিকা। তারিখ ফিরোজ শাহী গ্রন্থটির রচয়িতাকে? তারিখ ফিরোজ শাহী গ্রন্থটির রচয়িতাকে? WBCS prelims 2012 সালে এসছে কোশ্চেনটি।
তারিখি ফিরোজ শাহী, ফিরোজ শাহ তুগলক পর্যন্ত ইতিহাস রয়েছে সেই গিয়াসউদ্দিন বলবন থেকে। গিয়াসউদ্দিন বলবন দাসবংশীয় রাজা, তার ইতিহাসও কিন্তু, ঠিক আছে, এই তারিখি ফিরোজ শাহী থেকে আমরা জানতে পারি। তো তারিখি ফিরোজ শাহী রচয়িতা হচ্ছে জিয়াউদ্দিন বারনি। আকবরনামা রচয়িতা আবুল ফজল। নাসিরউদ্দিন চিরাগ ছিলেন কে? নাসিরউদ্দিন চিরাগ ছিলেন নিম্নের কে? খলজি বংশের একজন সুলতান, একজন সুফি সন্ত, গিয়াসউদ্দিন বলবন একজন মন্ত্রী, আলাউদ্দিন খলজি সেনাবাহিনীর একজন সেনাধ্যক্ষ। কোশ্চেন নাম্বার 19, প্রত্যেকে বলো এখানে সঠিক উত্তর কি হবে? নাসিরউদ্দিন চিরাগ। তো ভারতবর্ষে বিভিন্ন সুফি সন্ত এসেছেন। সুফি বাদ যেটা কনসেপ্ট এসছে মুসলিম ধর্ম থেকে, মূলত ইসলাম ধর্ম থেকে সুফি কনসেপ্ট এসছে এবং ভারতে যে ইসলামের প্রচার প্রসার তারাই করেছেন, ঠিক আছে। তো নাসিরউদ্দিন চিরাগ ছিল একজন সুফি সন্ত। সুফিদের বলা হয় যে কোন শতকে সুফিবাদ ভারতে আসে? মনে রাখবে দ্বাদশ শতকে সুফিবাদ ভারতে আসে। দ্বাদশ শতক মানে কত বলতো? দ্বাদশ শতকে তারা আসে 1100 থেকে 1200-র মধ্যে, এটাকে বলা হয় দ্বাদশ শতক তারা ভারতে আসে। সুফি এই শব্দটি কোথা থেকে এসেছে? সুফ শব্দের অর্থ পবিত্রতা, এটা থেকে অনেকে ধরা হয়। সুফিরা এক ধরনের পোশাক পরত রেশমের, সেই পোশাক থেকেও অনেকে বলা হয় সেই পোশাকের নাম থেকে এটা এসেছে। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন, গজনী সুলতান মাহমুদ তিনি কতবার ভারত আক্রমণ করেন? WBCS প্রিলিমসে আসা প্রশ্ন, 2013 সালে এটা এসছে। 12 বার, 17 বার, 18 বার, 20 বার। 1000 থেকে 1030-এর মধ্যে, 1000 থেকে 1030-এর মধ্যে তিনি টোটাল 17 বার ভারত আক্রমণ করেন সুলতান মাহমুদ। প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমাদের ফাউন্ডেশন 5.0 ব্যাচ শুরু হচ্ছে 7th April থেকে। যদি কেউ ভর্তি হতে চাও ভর্তি হতে পারো। এখানে কম্বাইন্ড ব্যাচ মানে সমস্ত পরীক্ষার একটা সিলেবাস এখানে আমরা ওভারঅল কভার করছি। যেহেতু কম্পিটিটিভ পরীক্ষার সিলেবাস একটু 19-20 হয়, ঠিক আছে, একটু চেঞ্জ হয়। ধরো রেলে ইংরাজি নেই, কিন্তু অন্যান্য পরীক্ষায় ইংলিশ রয়েছে, তো এরকম। কিন্তু এখানে সব পাচ্ছ, ডাব্লিউবিতে ইংরাজি আছে, সব। তো একটা আমরা general syllabus, GK, math, reasoning, English, competitive এক্সামের সিলেবাস এই। এবার রেলের পরীক্ষায় তুমি যাও, জিকের মধ্যে সায়েন্সটা অনেক ডেপথে পড়তে হবে, ম্যাথ রিজনিং একটু লেন্দি প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। তো এই বিষয়গুলো এখানে অ্যাড করা হয়েছে, ঠিক আছে। এমন করে ডিজাইন আছে যে সমস্ত পরীক্ষা তোমাদের এই একটা ব্যাচে কমপ্লিট হবে, ক্লিয়ার? আমাদের রেলের জন্য আবার শুধু প্র্যাকটিস ব্যাচ, এটা কিন্তু ফাউন্ডেশন নয়, রেলের আমাদের আলাদা ফাউন্ডেশন আছে, এটা অনলি প্র্যাকটিস ব্যাচ।
প্রয়োজন হলে এটা তোমরা নিতে পারো। কোন বছর, আচ্ছা প্রথম প্রশ্ন এটাই ছিল আমাদের, কোন বছর মোহাম্মদ বিন কাসিম সিন্ধু দখল করেন? উত্তর হবে 712 খ্রিস্টাব্দে। অপশান এ সঠিক উত্তর হয়ে যাবে। নিম্নে উল্লেখিত ব্যক্তিদের মধ্যে কে জাহাঙ্গীরের রাজসভায় এসেছিলেন? নিম্নে উল্লেখিত ব্যক্তিদের মধ্যে কে জাহাঙ্গীরের রাজসভায় এসেছিলেন? WBCS প্রিলিমসে আসা প্রশ্ন। Niccolo Conti, Francois Bernier, Sir Thomas Roe, Otsius Nikita. উত্তর হবে স্যার টমাস রো। কোন মুঘল সম্রাট আগ্রা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর করেন? জাহাঙ্গীর, ঔরঙ্গজেব, শাহজাহান, বাহাদুর শাহ, বাহাদুর শাহ জাফর। উত্তর কি হবে এখানে? আগ্রা থেকে দিল্লিতে। উত্তর হবে Shahjahan, option C Shahjahan. Question number 24, নিম্নলিখিত কে দিন ই ইলাহি এর সদস্য হন? দেখো এই যে কোশ্চেনগুলো করার থেকে কিন্তু বেশিরভাগ সব WBCS প্রিলিমসে আসা প্রশ্ন বা অন্যান্য পরীক্ষায় আসা কোশ্চেন, পরীক্ষায় প্রচুর আসে। দিন ই ইলাহি এটা কে চালু করেন? রাজা আকবর। সর্বধর্ম সমন্বয়ে একটা নতুন ধর্মমত, দিন ইলাহি ছিল একটা নতুন ধর্মমত। ওকে, তো এর সদস্য হন কে? রাজা মানসিং, তানসিন, টোডরমাল, বীরবল। উত্তর হবে অপশন ডি বীরবল। বীরবল এখানে সঠিক উত্তর হয়ে যাবে। বাহমনি রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বিজয়নগর বাহমনি সাম্রাজ্য আমরা জানি দক্ষিণ ভারতে এটা গড়ে ওঠে সুলতান মোহাম্মদ বিন তুগলকের সময়, স্বাধীন রাজ্য বাহমনি রাজ্য। এই রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিল? আলাউদ্দিন বাহমন শাহ, ফিরোজ শাহ প্রথম, মোহাম্মদ শাহ, আহমদ শাহ। কোশ্চেন নাম্বার 25, সঠিক উত্তর এখানে কি করবে? বাহমনি রাজবংশের প্রতিষ্ঠাতা ছিল আলাউদ্দিন হাসান বাহমন শাহ, বা এর আর এক নামও আছে হাসান গাঙ্গু, ঠিক আছে, হাসান গাঙ্গু নামেও তিনি কিন্তু পরিচিত।
হাসান গাঙ্গু বা আলাউদ্দিন হাসান বাহমন শাহ। মঙ্গলরা কার নেতৃত্বে 1219 সালে উত্তর পূর্ব ইরানের ট্রানজেক্সিনিয়া আক্রমণ করেছিল? কার নেতৃত্বে? Timur Lang, Nadir Shah, Ahmad Shah Abdali, Genghis Khan. Question number 26, এখানে উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে চেঙ্গিস খান নেতৃত্বে। হাম্পির স্মৃতিসৌধগুলি কে বানিয়েছিলেন? হাম্পি যেটা কর্ণাটকে আছে, এর স্মৃতিসৌধগুলো কে বানিয়েছিল? Harihar Bukka, Udayan, Shishunaga, Devavarman, Vaishya, Mahavarman, Sirmara. Question number 27 বলতে হবে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে হরিহর ও বুক্ক, অপশানে সঠিক উত্তর হয়ে যাবে। কত সাল, সরি 1494 সালে কে মাত্র 12 বছর বয়সে ফরগানার সিংহাসনে বসেন? 1494, মাত্র 12 বছর বয়সে কে সিংহাসনে বসে? হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর, বাবর। উত্তর কি হবে? মুঘল সম্রাট বাবর। মাত্র 12 বছর বয়সে তার পিতা মারা যায় এবং সেই ফরগানা জায়গার শাসক ছিল কে? তার পিতা। তার সিংহাসনে বসছেন বাবর মাত্র 12 বছর বয়সে 1494 সালে। কোশ্চেন নাম্বার 29, সঙ্গম সাহিত্যের পৃষ্ঠপোষক কারা ছিলেন? সঙ্গম সাহিত্য এর পৃষ্ঠপোষক কারা ছিলেন? নায়ক, চান্দেল, পাণ্ড্য, সোলাঙ্কি রাজা। কোন রাজারা? সঙ্গম সাহিত্যের পৃষ্ঠপোষক ছিল পাণ্ড্য রাজারা। অপশন কোশ্চেন 30, ভারতে কোন কোন শিল্পকলার সংমিশ্রণে গান্ধার শিল্প গড়ে উঠেছিল? এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকলো। আমরা আজকের সেশন এখানে এন্ড করলাম। 30 কোশ্চেনের মধ্যে কার কত হচ্ছে একটু জানিয়ে দেবে। তো ইতিহাস থেকে এই ক্লাসে যে কোশ্চেনগুলো করা হলো বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্ন, ঠিক আছে? প্রত্যেকে যারা কানেক্ট আছো আমাদের ক্লাসগুলো করতে থাকো, আশা করি অনেক অনেক প্র্যাকটিস তোমাদের সঠিক জায়গায় নিয়ে যাবে। ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ওকে, টাটা, বাই।